Hello friends, online technical solution channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধে দামামা প্রায় বেজে গেছে। সেই রকম কঠিন পরিস্থিতিতে পাকিস্তানের কাছে বন্দী হয়ে গেছেন আমাদের এই ভারতীয় পাইলট। মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানের পাইলট ক্যাপ্টেন অভিনন্দন পাকিস্তানের হাতে ইতিমধ্যে বন্দী হয়ে আছেন এবং তার উপর চলছে চরম অত্যাচার ও চরম নির্যাতন, যাতে তিনি ঠিক কী কারণে পাকিস্তানের মাটিতে এসেছিলেন তার গোপন তথ্য সম্পর্কিত সমস্ত তথ্য জানতে চেয়ে তার উপর চলছে চরম নির্যাতন। সেই দিকে সমস্ত কথা মাথায় রেখে আমাদের এই ক্যাপ্টেন অভিনন্দন কিন্তু একটুকু মুখ খোলেনি। তিনি গর্বের সাথে বলে উঠছেন, এইরকম কোনো গোপনীয় তথ্য আমি আপনাদের দিতে পারবো না, তার জন্য আপনারা যা করতে পারেন আমাকে করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু ইতিমধ্যেই ভারত সহ বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন কূটনৈতিক মহল থেকে প্রবল চাপে পড়েছে পাকিস্তান, কারণ তাদেরকে এই ক্যাপ্টেন অভিনন্দনকে ছাড়তেই হবে। এই ক্যাপ্টেন অভিনন্দনকে না ছাড়লে তারা কিন্তু ভয়ঙ্কর পরিণতি জারি করতে পারে ভারত। পাকিস্তানের আর রক্ষে থাকবে না, পাকিস্তানকে ধ্বংস করে দেবে। সমস্ত ভারত কিন্তু উত্তপ্ত হয়ে আছে। এই ক্যাপ্টেন অভিনন্দনকে যতক্ষণ না ভারতে ফিরিয়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু রেহাই নেই। এরকম কঠিন পরিস্থিতিতে পাকিস্তান কিন্তু ক্যাপ্টেন অভিনন্দনকে ছাড়ার জন্য কিছু শর্তাবলী, কিছু নির্দেশিকা জারি করেছে, যেটা মানলেই পাকিস্তান ক্যাপ্টেন অভিনন্দনকে রেহাই দিয়ে দেবে বা মুক্তি দিয়ে দেবে। আজকে এ বিষয় নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, তাটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং আপনি যদি স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত ভারতবাসীর কাছে পৌঁছে দেবেন। বলা হচ্ছে দ্রুত মুক্তির পথে অভিনন্দন, যুদ্ধের দামামা, একে অন্যের বিরুদ্ধে আক্রমণাত্মক ভারত পাকিস্তান। প্রতিবেশী পাকিস্তান সেনার হাতে বন্দী ভারতীয় বিমান চালক উইং কমান্ডার অভিনন্দন। এই পরিস্থিতিতে পাকিস্তানের আচরণের কড়া নিন্দা করল বিদেশ মন্ত্রক। নয়াদিল্লির বার্তা, আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করেছে পাকিস্তান। নয়াদিল্লির দাবি উড়িয়ে দিয়েছে ইসলামাবাদ। পাক বিদেশমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশির ঘোষণা, ভারতের দাবি মেনে অভিনন্দনকে ছেড়ে দেওয়া সম্ভব তখনই যখন এই দুই দেশের মধ্যে উত্তেজনা কমবে। তবে সূত্রের খবর, আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে দ্রুত ছেড়ে দেওয়া হতে পারে ভারতের বিমান চালক অভিনন্দনকে। পুলওয়ামা কাণ্ডের পর পাকিস্তানকে বিশ্ব আঙ্গিনায় এক ঘরে করতে উদ্যোগী ভারত। কেড়ে নেওয়া হয়েছে তাদের নয়াদিল্লির দেওয়া পাকিস্তানের মোস্ট ফেভারিট নেশনের তকমাও। সালামাবাদ দিয়ে পণ্য আমদানি রপ্তানিও বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর এয়ার স্ট্রাইক, পাল্টা পাক বাহিনীর হানা, ভারতীয় বিমান চালক উইং কমান্ডার অভিনন্দনকে আটকে রাখা, সব মিলিয়ে পরিস্থিতি আরও ভয়ানক তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ভারতের পাশে রয়েছে ওয়াশিংটন। গত রাতেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে কথা হয় মার্কিন বিদেশ সচিব মাইক পম্পিওর। জৈশ-ই মোহাম্মদকে খতম করতে নয়াদিল্লির সব উদ্যোগকে সমর্থন জানিয়েছে আমেরিকাও। এরপরই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের প্রতিশ্রুতির কথা পাকিস্তানকে মনে করিয়ে দেয় ট্রাম্প প্রশাসন। কড়া ভাষায় জানিয়ে দিল, জঙ্গিদের আশ্রয় দেওয়া বন্ধ করে নিরাপত্তা পরিষদকে দেওয়া প্রতিশ্রুতি পালন করুক ইসলামাবাদ। একই সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তি ও স্থিতাবস্থা বজায় রাখতে দুই দেশকে সামরিক কার্যকলাপে এখানেই দাঁড়িয়ে টান টানতে বলা হয়েছে আমেরিকা। এরপর বেশ ব্যাকফুটে ইমরান খানের পাকিস্তান। আন্তর্জাতিক চাপ ক্রমাগত চেপে বসেছে তাদের উপর। ফলে উপায় না দেখে আগেই ভারত পাক সীমান্তে শান্তির আবেদন করেছিলেন পাক বিদেশমন্ত্রী। এবার তার ঘোষণা, শান্তি ফিরলেই ছাড়া তাদের আটক হাতে অভিনন্দন। সূত্রের খবর, দুনিয়া জুড়ে চাপ ও আন্তর্জাতিক আইন মেনে দ্রুত ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দনকে মুক্তি দিতে চলেছে পাকিস্তান। তাহলে ইতিমধ্যেই পাকিস্তানের উপর যে কূটনৈতিক মহলের তরফ থেকে বিভিন্ন দেশ থেকে যে চাপ এসেছে, সেই চাপের ফলে কিন্তু দ্রুত মুক্তির পথে অভিনন্দন, অর্থাৎ তাকে খুব শীঘ্রই মুক্তি দেওয়া হতে পারে। এবং সাথে সাথে পাকিস্তানের তরফ থেকে একটি এবং সাথে সাথে পাকিস্তানের তরফ থেকে নির্দেশিকা বা শর্ত জারি করা হয়েছে যে ভারত যদি এই সময় যুদ্ধের পরিস্থিতি সামাল দিতে না পারে তাহলে কিন্তু ভারতের ক্যাপ্টেন অভিনন্দনকে রিলিজ করা হবে না বা মুক্তি দেওয়া হবে না। অর্থাৎ সমস্ত রকম যুদ্ধের পথ থেকে সরে দাঁড়াতে হবে, শান্তির প্রচেষ্টা করতে হবে। যেটা করলে ভারত পাকিস্তানের মধ্যে শান্তি আবার ফিরে আসবে, ঠিক সেই রকমের পথ অবলম্বন করতে হবে ভারতকে, তাহলে কিন্তু আমাদের ক্যাপ্টেন অভিনন্দনকে মুক্তি দেবে বলে জানিয়েছে পাকিস্তান সরকার। তো এখন এই রকম কঠিন পরিস্থিতিতে সত্যি এই রকম পথ বেছে নেওয়া কঠিন, কিন্তু তবুও আমি ভারত সরকারকে অনুরোধ করব যে যত দ্রুত যেরকম ব্যবস্থা নেওয়া সম্ভব হয় সেই রকম ব্যবস্থা গ্রহণ করুক এবং আমাদের দেশের ক্যাপ্টেনকে আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসুক। আমরা তার জন্য মুখ চেয়ে আছি, মুক্তির জন্য পথ দেখে আছি। যত দ্রুত সম্ভব পাকিস্তানের নির্দেশিকা বা শর্ত মেনে নেওয়া হোক এবং সমস্ত জায়গায় শান্তির প্রচেষ্টা করা হোক এবং আমাদের ক্যাপ্টেনকে আমাদের এলাকাতে, আমাদের দেশে, আমাদের ভারতে ফিরিয়ে আনা হোক। এক্ষেত্রে আপনাদের কি মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching. Joy Hind, Joy Bharat.